একাডেমিক কারিকুলাম ভিটাই বা CV র টেমপ্লেট বা এক্সাম্পল কোথায় খুঁজে পাবো? একাডেমিক CV র এক্সাম্পল সকল ধরনের সার্চ ইঞ্জিন, গুগল সহ যত ধরনের সার্চ ইঞ্জিন আছে সকল সার্চ ইঞ্জিনে সার্চ করলেই খুঁজে পাওয়া যাবে। তবে এক্ষেত্রে কিছু ফেমাস অর্গানাইজেশন বা প্ল্যাটফর্ম রয়েছে, উদাহরণস্বরূপ ইউরোপাস, ওভারলিফ, কানভা, নভোরিজুম। এই জাতীয় প্ল্যাটফর্মগুলোতে খুঁজলেই আপনার যেই ধরনের কাজের জন্য আবেদন করতে চান, যেই প্রোগ্রামে উচ্চশিক্ষা আবেদন করতে চান, সেই ধরনের টেমপ্লেট আপনি সেই প্ল্যাটফর্মগুলো থেকে খুঁজে পাবেন। একই সাথে শিক্ষার্থী হিসেবে আপনার যদি কোনো সিনিয়র দেশের বাইরে উচ্চশিক্ষায় যেয়ে থাকেন, অথবা আপনি যদি বাংলাদেশের যেই কোনো ধরনের উচ্চশিক্ষা রিলেভেন্ট ফেসবুক গ্রুপের মেম্বার হয়ে থাকেন, আপনি সেই গ্রুপগুলোতেও এই CV র টেমপ্লেট বা অসংখ্য এক্সাম্পল খুঁজে পাবেন।